দেখেছো?
বলছে যে বাড়িতে তোমরা এসেছো আমি সেই বাড়িতে কাল থেকে আছি। এই বাড়িটায় কেন আসলেন? এই বাড়িটায় কেন আসলেন? এই যে একা একা শুতে হচ্ছে।
এই মামা।
একা একা ঘুমাচ্ছে, ঘুমোতে পারছে না তো। মাসিমার মামার বাড়ি ঘুরতে।
মামা বাড়ি।
এই তো ওইটাই বলতে চাইছে।
মামা, এই মামা বাড়ি।
ওর মামার বাড়িতে ঘুরতে এসেছে, আপনার মামার বাড়ি ঘুরতে এসেছে।
মিথ্যে না।
হ্যাঁ।
মিথ্যে না।
না না, মিথ্যে না, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আর এই মানুষটাকে তো এই মামার বাড়িতে ঘুরতে এসেছেন, আর একা একা থাকতে হচ্ছে। ও মাসিমা বসুন বসুন বসুন, কিছু করতে হবে না, বসুন আপনি বসে পড়ুন।
এটা করে।
না, খুলে দিলে বকবে, ওরা বকবে খুলে দিলে।
আমি যাব না, আমি কোথাও যাব না। খুলে দাও, খুলে দাও।
দেবো দেবো, ডাক্তারবাবু আসুক, খুলে দেবো।
খুলে দাও না।